লিখছে দেখুন, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। পথের ধারে বাঁধা ছিল অবলা এক বনের হরিণ, পথের ধারে বাঁধা ছিল অবলা এক বনের হরিণ, যে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করিম, ডেকে বলে নবীজিকে ছেড়ে দাও আজ আমাকে, কচি কচি বাচ্চা আমার, এই কচি কচি বাচ্চা আমার প্যাসে যে আছে বেকরার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। ইয়া রাসূলুল্লাহ, আমার দুটো ছোট ছোট বাচ্চা আছে, এই সময় দুধ পান করে, আমি আমি যদি দুধ পান না করাই এই সময় আমার বাচ্চা দুটো হয়তো ছটফট করছে। ইয়া রাসূলুল্লাহ আমাকে একটু ছেড়ে দিন, আমি দুধ পান করি আবার ফিরে আসবো, আপনাকে কথা দিচ্ছি। আমার নবীজি সেই বন্দি হরিণীকে খুলে দিল, শিকল খুলে দিল। আমার হরিণী যখন ছুটে ছুটে দুধ পান করাতে চলে গেল, সঙ্গে সঙ্গে সেই শিকারী দেখতে পেল যে আমার হরিণীকে ওই একটা মানুষ ছেড়ে দিল। আমার নবীকে এসে ধরে ফেললো। কে তুমি আমার বিনা পারমিশনে বিনা হুকুমে কেন আমার বিনা হুকুমে আমার হরিণীকে কেন ছেড়ে দিলে? আমার দয়ার নবী মায়ের নবী, জানাকে এই দুনিয়াতে দয়ার নবী মায়ের নবী বলা হতো এই কারণে যে আমার নবীজি বলছে, শোনো এই ওই শিকারী, তোমার হরিণী যতক্ষণ না ফিরে আসে আমি তোমার কাছে জামিন থাকবো, আমি হাজির থাকবো, এখানে আমি যাব না। দরকার পড়ে আমাকে বেঁধে রাখো, হরিণীর জায়গায় আমাকে বেঁধে রাখো, আমি থাকবো তোমার কাছে। তখন সেই শিকারী বলছে, পাগল নাকি, অবলা হরিণ চলে গেল, কেমন করে আসতে পারে? তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। হরিণ যখন ছেড়ে দিল শিকারী এক তখন এলো, হরিণ যখন ছেড়ে দিল শিকারি এক তখন এলো, বলে বিনা হুকুম আমার হরিণ কেন ছাড়া পেল? দয়ার রসুল বলে তারে যত না আসে ফিরে, বেঁধে রাখো তুমি আমার এই আবেদন যে আমার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। আমার নবী ছেড়ে দেওয়ার পরে হরিণী চলে গেল, বাচ্চাদের দুধ পান করিয়ে আবার দুটো বাচ্চাকে সঙ্গে করে নিয়ে সেই হরিণী ফিরে আসে। আমার নবীজি বলে আমাকে বেঁধে রাখো, কিন্তু সেই হরিণী বলে, এই শিকারী বলে, তোমার অবলা জন্তু কি করে হয়, তুমি কি পাগল নাকি, না কে তুমি? আমার নবীজি চুপ করে থাকে, আমার নবীজি চুপ করে থাকে, কিছু বলে না। কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখছে সেই হরিণী আসছে, আর হরিণীর পিছনে পিছনে হরিণীর সঙ্গে দুটো বাচ্চাকেও সঙ্গে করে নিয়ে এসেছে। আমার নবীজি দয়ার নবী, মায়ের নবী, কেন বাচ্চাগুলো আসলো? সেই হরিণী গিয়ে, সেই মা হরিণী গিয়ে বলছে যে তোমার জন্য, তোমাদের জন্য আমার দয়ার নবী, মায়ের নবী আমাকে ছেড়ে দিয়েছে, জলদি করে দুধ পান করে নাও, আমি ফিরে যেতে হবে। আমার নবীজি সেখানে জামিন আছে। আমার এই ছোট্ট ছোট্ট হরিণীর বাচ্চাগুলো বলছে, শোনো মা, আমি কেমন নবী, আমিও তোমার সঙ্গে যাব, দেখতে যাব। সেই হরিণী ফিরে আসে, তারপর কি ঘটনা হয়, সেই শিকারী কি করে, শেষ পর্যন্ত লিখছে দেখুন। দুধ পিলায় ফিরল হরিণ, যেথায় ছিল মোর নবীজি জামিন। দুধ পিলায় ফিরল হরিণ, যেথায় ছিল মোর নবীজি জামিন। দেখে শিকারী অবাক হলো, বলে তুমি সেই আল আমিন। অবলা হরিণ কথা বলে, অবলা হরিণ কথা বলে, তুমি যে শেষ নবী হলে। শিকারী শুনে লুটিয়ে পড়ে আর কলমা পড়ে বারবার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। শুনে ফরমাইশ।